সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। যাত্রীর সংখ্যা দু হাজারে লিমিট করে দেওয়ার কারণে প্রতিদিন মাত্র দু হাজার পর্যটকই যেতে পারে এই প্রবাল দ্বীপে। আমাদের এবারের ভিডিওটা সেন্টমার্টিন নিয়েই, যেখানে আমরা দেখাবো সেন্ট মার্টিনে কত খরচ হয় এবং কিভাবে যেতে হয়। আইকনিক এক্সপ্রেসের একটি স্লিপার বাসে আমরা উঠে পড়ি, যা হলো শিপ শিডিউলের একটা বাস ছিল এবং আমাদের নুনিয়াছড়া ঘাটে নামিয়ে দিবে একদম সময় মতো, যার ভাড়া পড়ে পনেরোশো টাকা পার পারসন। জোয়ার ভাটাজনিত কারণে আমাদের শিপটি সকাল ছয়টায় ছাড়ার কথা থাকলেও ভোরের আলো ফোটার সাথে সাথে সকাল পাঁচটায় আমাদের শিপটি ছাড়ে নুনিয়াছড়া ঘাট থেকে। এবারের ট্রিপে আমরা আমাদের বহন হিসাবে বেছে নেই এমবি বারো আউলিয়াকে, যা আমাদেরকে পৌঁছে দিবে সবার আগে সেন্ট মার্টিনে। এছাড়াও অনেক শিপ পাওয়া যায়, কিন্তু আমি প্রেফার করি বারো আউলিয়া, কারণ এটাতে খুব কম রোলিং হয় এবং একটা সেফ জার্নি পাওয়া যায়। অনেকেই রোলিং বলতে জানেন না। রোলিং হলো যে অনেক বেশি এদিক ওদিকে নাড়াচাড়া করা বা মুভমেন্ট করা। এর কারণে সি সিকনেস হতে পারে, যার কারণে বমি হওয়া বা অসুস্থ হওয়ার মতো অনেক কিছু হতে পারে, স্পেশালি বাচ্চাদের বা যারা কখনো এরকম জার্নি করেনি তাদের। বারো আউলিয়া ছাড়াও অনেকগুলো শিপ সেন্ট মার্টিনের জন্য ছেড়ে যায়, যার মধ্যে বারো আউলিয়ার সমমান হলো কর্ণফুলী। এছাড়াও আছে Sindbad, Titanic, M V Bay Cruiser one, Cruiser Dine etcetera, যেগুলো প্রায় একই রকম প্রাইস রেঞ্জে আপনাকে নিয়ে যেতে পারে Saint Martin. Normal sundeck, panorama, marigold এসব সিটের খরচ পড়তে পারে সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা। যদি কেবিন নিতে চান তাহলে খরচ করতে পড়তে পারে আট থেকে ষোলো হাজার টাকার ভিতরে, নির্ভর করে আপনি কীরকম কেবিন নিচ্ছেন। সমুদ্রের নীল জলরাশি দেখতে দেখতে সাত ঘন্টার ভিতরে অর্থাৎ দুপুর বারোটার আগে আমরা পৌঁছে যাই সেন্ট মার্টিনে এবং খুব স্বাভাবিকভাবে এমবি বারো আউলিয়া এবং কর্ণফুলী সবার আগে এসে পৌঁছে যায় সেন্ট মার্টিনের ঘাটে। প্রচুর ধাক্কা ধাক্কির পরে দুইটা শিপ পার হইয়া সেন্ট মার্টিনে পা রাখলাম। সেন্ট মার্টিনে আসলে মনেই হয় না যে শীতকাল চলতেছে, এত গরম। লক্ষাধিক মানুষ আসছে মনে হয় আজকে। আর এই যে সেন্ট মার্টিনে আসতে দেরি, কুত্তা দেখতে দেরি নাই, কুত্তার কিন্তু অভাব হইব না। কি অবস্থা, ব্রিজটা মনে হয় উন্নত করতেছে। মানুষের কত টেকনিক, এক গ্রুপ এদিক দিয়ে, এক গ্রুপ দেখি এদিক দিয়ে যাইতেছে, ওদিক দিয়ে খালি ওদিক দিয়ে যাইতেছে, সবাই সব দিক দিয়ে যাইতেছে। গাড়ি নেওয়ার পালা। এ মামা সিবিউতে যাবো নি? হ্যাঁ কত মামা? একশো দেয় না, যাই আহি, আগের বারে তো থাকলাম,
এখন এ টাইমে পাবেন না, অন্য টাইমে পাবেন।
পাইতাম না। কততে পামু?
তিনশো টাকা লাগবে।
না মামা, এনতে এনে রাতের বেলা বিশ টাকাতে যাই আহি লোকাল ভাড়া। আপনি সিবিউতে যাবো মামা? সিবিউ কত? আরে বাবা রে বাবা, আজকে যাবো।
এই হঠাৎ করে যখন গাড়ি আসে তখন কি ঝামেলা বাজে।
রাতের বেলা বিশ টাকা দিয়ে চলাচল করি এই সিবিউ তে। আগের বারও আমরা ছিলাম, বিশ টাকা দিয়ে বাজার পর্যন্ত আসা যায় লোকাল ভাড়া। একজন বললো চারশো, আরেকজন বললো তিনশো। অবশেষে এই মামার গাড়িতে উঠলাম দুইশো টাকা দিয়া। একইভাবে আবার রাতে আসবো, তখন আবার ভাড়া হয়ে যাবে বিশ টাকা হয়ে যাবে তখন লোকাল ভাড়া। তো আমার পিছনে দেখা যাইতেছে যে এটা হলো রিসর্টে, রিসর্টে আগেও থাকছি, উনিশ টাকায় মরতে নিছিলাম। এই রিসর্টের এই রুমটা আমরা থাকছিলাম। সুন্দর রিসর্ট, একদম সমুদ্রের কাছে, রিসর্ট থেকে সমুদ্র দেখা যায়। খাওয়ার জায়গাটা ওইদিকে আছে, ডগি এগেইন। তো আমরা খাবো হইলো এই হোটেলটায়।
যেই রিসোর্টটি মাত্র দেখালাম, এখানে আমাদের পার রুম খরচ হয়েছে চার থেকে পাঁচ হাজার টাকা। কিন্তু আপনারা যদি বুকিং ছাড়া এখানে আসেন, এসে যদি যোগাযোগ করেন, রুম খালি পান, তাহলে আরও কম দামে পাবেন। যদি আপনারা ফ্রেন্ডসরা মিলে আসেন তাহলে আরও প্রচুর কমে পেতে পারেন, এক হাজার টাকায় রুম পেয়ে যেতে পারেন। কিন্তু ওগুলো একটু বিচ থেকে দূরে হবে, দূরে বলতে একটু ভিতরের দিকে হবে। তো ফ্রেন্ডসরা মিলে যদি আসেন তাহলে বুকিং ছাড়া আসাই ভালো, নিজেরা নিজেরা খুঁজে বুকিং করে নেবেন। এটাও এক ধরনের একটা অ্যাডভেঞ্চার।
এই হইলো সেন্টমার্টিন। আকাশটা আজকে বেশি সুন্দর, স্পেশালি ওই পাশটা। সূর্য ডুবতেছে আস্তে আস্তে। অনেক নতুন নতুন রিসোর্ট হয়ে গেছে। ও এক গেছে গা, ওই মাথায় গেছে গা, ছোট্ট গেল কেমনে এটা, বাপ রে বাপ। সেন্ট মার্টিনের সূর্যাস্ত হইতেছে, লক্ষ লক্ষ মানুষের ভিড়, কত হাজার হাজার মানুষ। এ পাশটায় বেশি মানুষ অবশ্য, ওই পাশটায় আবার অত বেশি মানুষ নাই। সূর্যটা ডুবে যেতেছে আস্তে আস্তে, এই যে সূর্যটা আস্তে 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 নামতেছে। অনেক সুন্দর দৃশ্য, পুরা সবুজ সমুদ্র এখন হলুদ হলুদ ভাইব দিতেছে এই পাশটা। এগুলো হইলো সব সেন্ট মার্টিনের ঐতিহ্য। সেন্ট মার্টিনের অভাব নাই, মানুষের অভাব হইব কিন্তু এগুলোর অভাব হইব না। আইসা পড়লাম সেন্ট মার্টিনের বাজারে, জেটি ঘাটের সামনে যে বাজারটা, ওইদিকে ওইদিকে ওই সামনে ওইদিকে জেটি ঘাট। প্রথমবার যখন সেন্ট মার্টিনে আসছিলাম তখন কোনো হোটেল মোটেল বুকিং ছাড়া আসছিলাম। কি জানি একটা শিপ ছিল, হ্যাঁ আটলান্টিক, আটলান্টিক দিয়ে আসছিলাম। এই জায়গায়, এই জায়গাটা একটা দোকান, এই দোকান থেকে মুরগি বাজার সদাই সবকিছু কিনা নিজেরা নিজেরা খিচুড়ি হাবিজাবি রান্না বাড়া করে খাইছিলাম। ভালো ফিল ছিল, এখন আর আগের মতো ফিল পাওয়া যায় না।
সেন্ট মার্টিনের এই বাজারে আপনারা সকল রকম সি ফুড পেয়ে যাবেন এবং যাবতীয় যত প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস সব কিছুই পেয়ে যাবেন। কিন্তু যে কোনো জিনিস কেনার আগে অবশ্যই খুব ভালোভাবে দামাদামি করে নিতে হবে, না হয় অতিরিক্ত দাম রাখবে। এখানে দেড়শো থেকে দুইশো টাকার ভিতরেই ভালো পরিমাণ খুব স্বাস্থ্যবান খাবার পাওয়া যায়। আর আমরা এবারের খাবারটা খেয়েছিলাম আমাদের রিসর্টে, যেহেতু আমাদের প্রথম থেকেই প্যাকেজ করা ছিল। এখানে আমাদের বারবিকিউ রেডি করা হচ্ছে। বর্তমানে ছেড়া দ্বীপে যাওয়া নিষিদ্ধ, কিন্তু যদি আপনারা যেতে চান, যেদিন যাবেন এর আগের দিন একজন অটো ড্রাইভারের সাথে কথা বলে দামাদামি করে নেবেন। আটশো থেকে হাজার বা পনেরোশো টাকার ভিতরে যেতে পারবেন আপনারা ছেরাদ্বীপ। কিন্তু খুব ভোর সকাল অর্থাৎ পাঁচটার দিকে উঠে আপনাদের বের হতে হবে এবং ছেড়াদ্বীপে যেতে হবে। জোয়ার ভাটার সময় অনুযায়ী গিয়ে সময় মতো ফেরত আসতে হবে, না হলে ফেসে যেতে পারেন ছেড়াদ্বীপের ভেতরেই।
দিনের সেন্ট মার্টিন অনেক রৌদ্রোজ্জ্বল, পানি অনেক কাছাকাছি আইসা পড়ছে। এই যে এই যে হলো পার, আর এই হলো পানি, একদম কাছাকাছি আইসা পড়ছে। সেন্ট মার্টিনে মনেই হয় না শীতকাল চলতেছে, গরম, কি রোদ রে বাবা। সেন্ট মার্টিনের লাস্ট ফুড এই যে পিছনে দেখা যায়, এখানে অর্ডার দিয়ে আসলাম ফ্লাইং ফিশ। এই হইল সেই ফ্লাইং ফিশ, গুলির মতো সেটাও দেখতে কিন্তু সুন্দরী। সাইকেল গুলো ভাড়া পাওয়া যায়, এক এক দোকানে এক এক রকম ভাড়া, সাইকেলের কোয়ালিটি এর উপর নির্ভর করে ভাড়া নেওয়া হয়। সেন্ট মার্টিনের প্রায় প্রত্যেকটা জায়গায় পাওয়া যাবে এরকম সাইকেল গুলা।
যারা ব্যাচেলর সেন্ট মার্টিন আসবেন তাদের জন্য বেটার হবে বুকিং ছাড়াই সেন্ট মার্টিন আসা এবং সেন্ট মার্টিনে এসে যে কোনো একটি হোটেলে উঠে পড়া, কারণ খুব বাজেট ফ্রেন্ডলি এখানে হোটেল আছে। এরপরে যারা খাবার দাবার খাবেন যে কোনো হোটেল থেকেই খেতে পারবেন, কিন্তু দামাদামি করে খেলে দেড়শো থেকে দুশো টাকার মধ্যেই খেতে পারবেন। এবং ছেড়া দ্বীপে যাওয়ার জন্য সব থেকে বেটার ওয়ে আপনাদের জন্য হবে সাইকেল দিয়ে চলে যাওয়া। সাইকেল দিয়ে গেলে একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স পাওয়া যায় বন্ধুদের সাথে। আর যারা ফ্যামিলি সহ আসবেন তাদের জন্য সব থেকে বেটার ওয়ে হলো বুকিং দিয়ে আসা, কারণ ফ্যামিলি নিয়ে যে কোনো ধরনের হোটেলে থাকা সম্ভব নয়। তো একটু কোয়ালিটিফুল সময় পার করতে চাইলে অবশ্যই বুকিং দিয়ে এবং বিশ্বাসযোগ্য ট্রাভেল এজেন্সি থেকে সব কিছু বুকিং দিয়ে আসবেন। সেন্ট মার্টিনে ঘোরার মতো অত জায়গা নেই, কারণ পুরোটা মিলিয়ে একটা টুরিস্ট স্পট। দুদিনের বেশি থাকলে বোরিং হয়ে যাবেন। আর যারা ঘুরবেন তারা হুমায়ুন আহমেদের বাড়ি, গলাচিপা, ছেড়াদ্বীপ সহ বিভিন্ন জায়গায় যেতে পারেন। অবশ্যই দুদিনের ট্যুর পারফেক্ট হলো সেন্ট মার্টিনের জন্য।
লাখ লাখ মানুষ এখন যাইতাছে শিপের দিকে। ওই তো শিপ দাঁড়ায় আছে, জলদি এসে পড়ছে, এক ঘন্টা আগে এসে পড়ছি যাতে আমরা শান্তি মতো উঠতে পারি অন্তত। সেই ব্যাগ যারা আসবেন শিপে ওঠার সময় একটু জলদি আসার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে অনেক বেশি ভিড় হয়ে যায়।
বড় ভাই মসজিদের জন্য যা পান বড় ভাই সাহায্য নেওয়া আসবেন ইনশাআল্লাহ। ভাইয়া আল্লাহর ঘর মসজিদের জন্য যা পান ইনশাআল্লাহ বড় ভাই।
মার্টিন থেকে ফেরত চলে যাওয়ার টাইম এখন আমার বারোটার সময়। দুইটা শিপ, দুই ভাই বাদাম ব্যাগ, এটা কি দাঁড়ায় আছে?
নিজেদের বাম পায়ের সামনে এগিয়ে আসুন।
আরে হবে।
Good bye to Saint Martin.
আমরা আবার সেই নীল জলরাশি দেখতে দেখতে এগোতে থাকি কক্সবাজারের দিকে।
এক্স্যাক্ট পিছনে ওই যে কর্ণফুলী আসতেছে আমার পিছে পিছে।
আগে সেন্টমার্টিন আসলে প্রচুর পরিমাণে শঙ্খচিল দেখা যেত, এখন যা একদমই নেই বললেই চলে। বর্তমান সময় শিপে যাতায়াতের সময় আমরা যে সূর্যাস্তটা দেখতে পাই, এটা খুব স্বাভাবিকভাবে আর কোথাও দেখা যায় না। খুবই সুন্দর দৃশ্য যা আমাদেরকে হেল্প করেছে অনেকটা সময় পার করতে। জোয়ার ভাটাজনিত কারণে আমাদের শিপ ঠিক একইভাবে একটু দেরিতে ছাড়ে এবং অন্যান্য যে শিপগুলো ছিল ওগুলো জলদি চলে যায়। আমাদের যেহেতু বড় শিপ, তাই জোয়ার ভাটার উপর অনেকটাই নির্ভর। পারফেক্ট সময় শিপ না ছাড়লে সমুদ্রের মাঝখানে চরে আটকে যাওয়ার অনেকটাই রিস্ক থাকে, তাই খুবই সাবধানতার সাথে চলাচল করতে হয় এই সমুদ্রে। এবারের ভিডিও এতটুকু পর্যন্তই। সেন্টমার্টিন থেকে বিদায় নিচ্ছি এবারের জন্য। পরের বার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিকে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন।